আজকে কথা বলবো আমরা জন্মদাগ কিংবা nevus of ota নিয়ে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর শারমিন আফরোজ, অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট হিসেবে কর্মরত আছি স্কিন অ্যান্ড লেজার কেয়ার সেন্টারে। nevus of ota বা জন্মদাগটা কি? nevus of ota বা জন্মদাগটা সাধারণত কালচে নীল বা ধূসর রঙের হয়ে থাকে এবং এটা সাধারণত শরীরের এক পাশে কিংবা মুখের এক সাইডে দেখা দেয়। অনেক ক্ষেত্রে যে কোনো একটা চোখের সাদা অংশে, অর্থাৎ স্ক্লেরা যেটা বলি, স্ক্লেরাতেও এই কালচে নীল রংটা দেখা দেয়। nevus of ota বা জন্মদাগগুলো কোনো কোনো ক্ষেত্রে জন্মের সাথে সাথেই থাকে, আবার কখনো এটা টিনেজার এইজে অর্থাৎ বারো থেকে তেরো বছর বয়সী কিশোর বা কিশোরীদের শুরু হতে দেখা দেয়। এটা যখন শুরু হয় টিনেজার এইজে, তখন এটা আস্তে আস্তে বড় হতে থাকে এবং বড় হতে হতে একটা নির্দিষ্ট সাইজে গিয়ে পৌঁছে এবং পৌঁছানোর পরে ওর বৃদ্ধিটা থেমে যায়, অর্থাৎ আর বড় হয় না, সারা জীবন ওই একটা সাইজেই থেকে যায়। nevus of ওটার ট্রিটমেন্ট কি? nevus of ota ট্রিটমেন্ট করা হয় শুধুমাত্র কসমেটিক পারপাসে, অর্থাৎ এটা দেখতে খারাপ লাগে শুধু এই কারণেই এটার ট্রিটমেন্ট করা প্রয়োজন। অন্যথায় nevus of ota থেকে ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা কিংবা এটা ত্বকের বা শরীরের কোনো ধরনের কোনো ক্ষতি করে থাকে না। nevus of ওটার ট্রিটমেন্টের জন্য সাধারণত কোনো মলম লাগিয়ে বা খাওয়ার ওষুধ খেয়ে কোনো লাভ হয় না। এর জন্য লেজার করতে হয়। এনডিয়া কিউ সুইচ লেজার বা পিকো লেজারের মাধ্যমে আমরা জন্মদাগের চিকিৎসা দিয়ে থাকি। আমরা রোগীকে বলে থাকি আট থেকে দশটা সেশন প্রয়োজন হবে এবং প্রতি মাসে মাসে একটা করে সেশন নিতে হবে। ছয় থেকে সাতটা সেশন নেওয়ার পরে এই জন্মদাগগুলো সত্তর থেকে নব্বই ভাগ ক্ষেত্রে কমে আসে এবং এটা পার্মানেন্ট মেথড। তাই আপনাদের কারো যদি জন্মদাগ থেকে থাকে তাহলে কোনো ধরনের কোনো মলম লাগাবেন না এবং ত্বকের ক্ষতি করবেন না। আপনারা জন্মদাগের জন্য বা nevus of ওটার জন্য অবশ্যই লেজার করার জন্য কোনো অভিজ্ঞ ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।